ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
ভারত
বেঙ্গল ডিফেন্স একাডেমি কে, বেঙ্গল ডিফেন্স একাডেমি কে, বেঙ্গল ডিফেন্স একাডেমি কে।
দুর্মূলের বাজারে কেন্দ্রীয় সংস্থায় চাকরি শুনতে অবাক লাগলেও এটা ঠিক যে চেষ্টা থাকলে সরকারি চাকরি কিন্তু পাওয়া যায়। আজকে তারই একটি প্রমাণ ধরা পড়ল এস নিউজের ক্যামেরায়। উঠতি বয়সের কিশোর কিশোরীরা যখন নেশা এবং মোবাইলে অ্যাডিক্টেড হয়ে সময় পার করছে, তার উল্টোটাই দেখা গেল বেঙ্গল ডিফেন্স একাডেমির মাঠে। এখানে অনেক ছেলে মেয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পর আসে। তাদের শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত করা হয় সরকারি চাকরির জন্য। এমন একটি ছেলে দেবব্রত মেদিনীপুর থেকে আসে। প্রচুর পরিশ্রম এবং অধ্যবসায় এর ফলস্বরূপ আজ সে সেন্ট্রাল গভর্নমেন্টের অগ্নিবীর পোস্টে জয়েন করছে। নিজের সাথে সাথে বাবা মায়ের স্বপ্ন পূরণ করছে। ট্রেনিং সেন্টারে গিয়ে দেখা গেল ছেলে মেয়েদের মধ্যে অনুশীলন এবং ডিসিপ্লিন সহ সমাবেশ। দেবব্রত আমাদের গর্ব, বললেন বেঙ্গল ডিফেন্স একাডেমির ডাইরেক্টর মানবেন্দ্র গড়াই মহাশয়। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে চাকরির এই প্রশিক্ষণ দেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল ট্রেনিং করানো হয়। Bureau report, S news Bangla.
আজকে বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আমাদের খুবই গর্বের জিনিস, কেন কি আমাদের এই ছেলে দেবু আজকে সে অগ্নিবীরে জয়েন করেছে। আজকে তার প্রচুর পরিশ্রম, সে কিন্তু বাড়িতে বসে থাকেনি, সে কিন্তু স্যার যেভাবে ট্রেনিং করেছে ঠিক সেইভাবে সমস্ত কিছু ফলো করেছে। আজকে ফলো করার রেজাল্টও পেয়েছে। আজকে ও একটা সম্মানীয় জায়গায় সম্মানের সাথে চাকরিতে জয়েন করছে, তার ফ্যামিলি স্বপ্ন পূরণ করছে, সে তার স্বপ্ন পূরণ করছে ভারত মাতার। তাই আমরা দেবুকে অনেক অনেক সম্বর্ধনা জানাই এবং আগামী দিনে যাতে আরও বড় হয় তার জন্য আমাদের অনেক শুভকামনা রইল।
দিয়ে অনেক অনেক শুভেচ্ছা। ঠিক আছে, দেবু খুব বড় হোক, আমরা সবাই চাই দেবু চাকরিতে খুব ভালো নাম করুক। ভারত মাতা কি জয়, জয় হিন্দ।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
ভারত।
বেঙ্গল ডিফেন্স একাডেমি কে, বেঙ্গল ডিফেন্স একাডেমি কে, বেঙ্গল ডিফেন্স একাডেমি কে।
চলো, ওকে, অনেক শুভেচ্ছা দেবু, কংগ্রাচুলেশন। ঠিক আছে, অনেকটা মেহনতের ফল, মেহনত, অনেক মেহনতের ফল চাকরি দেবো এখানে দেবো তার হচ্ছে প্রমাণ যে চাকরি বিনা মেহনতে পাওয়া যায় না। চাকরি পেতে হলে তোমাকে নিজের 100% দিতেই হবে। ঠিক আছে, তার জলজন্ত উদাহরণ হচ্ছে আমাদের দেবু। তো আমি দেবুকে একটা রিকোয়েস্ট করবো, খুব ভালো, অনেক অনেক তোমাকে শুভেচ্ছা তার জন্য। আর তুমি আসো যখন আজ ট্রেনিং কমপ্লিট করে আসবে, আমি একদম আগ্রহ করবো তুমি আমাদের এবার একাডেমিতে অবশ্যই আসবে এবং তোমার যা এক্সপিরিয়েন্স সেখান থেকে তুমি নিয়ে আসবে সেগুলো তুমি সবার সঙ্গে শেয়ার করবে, তাকে নেক্সট জেনারেশন যেন সেই জায়গায় আমরা অনেক ছেলে আমরা যেন অ্যাডমিশন নিতে পারি, সেই জায়গায় পৌঁছাতে পারি ভারত মাতার সেবার জন্য। ঠিক আছে, চলো, অনেক ধন্যবাদ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বেঙ্গল ডিফেন্স একাডেমি কি জয়, বেঙ্গল ডিফেন্স একাডেমি কি জয়, বেঙ্গল ডিফেন্স একাডেমি কি জয়। ওকে,
বড়দেরকে ভালোবাসা জানাই। ফার্স্ট অফ অল দেবুদা, কংগ্রাচুলেশন। Thank you. দেবুদা আমাদের সাথেই থাকে, বসে, খায়, দায়। তো দেবুদা পেরে গেছে স্ট্যাম্প লাগাতে, আমরাও আশা করছি ভবিষ্যতে পারবো। আমাদের এখানে সবার থেকে বড় লিডার স্যারদেরকে বাদ দিয়ে আমাদের দেবুদা। ভবিষ্যতে আমরা জানি না এরকম লিডার আমরা পাবো কি পাবো নি, তো আমরা চেষ্টা করবো দেবুদাকে পরবর্তী জন্মের জন্য কংগ্রাচুলেশন করবো এবং আমরা চাইবো যে স্যার, দেবুদা এবং স্যার আমাদেরকেও যেন এরকম শুভেচ্ছা দেয় এবং অনুপ্রেরণা দেয়, আমরা যাতে পারি। হ্যাঁ, অবশ্যই বেঙ্গল ডিফেন্সে আসতে হবে। বেঙ্গল ডিফেন্সে না এলে তোমরা জানতে পারবে না কি হচ্ছে এখানে বা কি করে সাকসেস পাওয়া যায়। বেঙ্গল ডিফেন্সে আসো, তবেই তোমরা জানতে পারবে দেবুদার মতো সাকসেস পেতে গেলে, বা আমরাও পাবো ভবিষ্যতে, এই বছরই হয়তো পেতে পারবো। তাই সবাইকে আমি শুভেচ্ছা জানাই এবং অনুপ্রেরণা জানাই।
Very good. আরে তোরা দেবুকে সবাই
ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন দেবুদা, আমাদের ক্যাপ্টেন এবং আমাদের ক্যাপ্টেন অগ্নিবীরে সিলেক্ট হয়েছে, তার জন্য আমরা খুবই খুশি। প্রথমত দেবুদা তার বাবা মার জন্য খুবই গর্বিত এবং আমাদের যারা যারা টিচার এবং ম্যামরা আছেন তারা খুবই অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেবুদাকে তৈরি করেছে। দেবুদা খুব পরিশ্রম করেছে আর আজকে সেই খুশির দিন আর আমরা আজকে তার জন্য সেলিব্রেট করছি। সো মেনি মেনি কংগ্রাচুলেশন দেবুদা, তুমি আমাদের দেশের একটা গর্ব এবং তুমি আরও দেশের সেবা করো এবং আমাদের আরও গৌরবান্বিত করো। So thank you.
Very good. কত সুন্দর বলতে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।